আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বা সমবায় ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে একটি আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সমবায় খাতকে আধুনিক ও গতিশীল করতে নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে। আজ চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়। এ প্রতিপাদ্যকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এ বছরও এক নভেম্বর যথাযোগ্য মর্যাদায় দেশব্যাপী জাতীয় সমবায় দিবস উদযাপিত হবে। এ উপলক্ষে তিনি সকল সমবায়ী ও দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, দেশ ও জনগণের উন্নয়নে গৃহীত যে কোনো কার্যক্রম সফলভাবে বাস্তবায়নে সামাজিক সম্পৃক্ততা নিশ্চিত অপরিহার্য। সমবায় সমিতিগুলো শুধু আর্থিক প্রতিষ্ঠানই নয়, বরং সমাজের নানাবিধ সমস্যা দূর করতে বহুমুখী কার্যক্রম পরিচালনা করে থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশের সুবিধাবঞ্চিত মানুষের জীবন মান উন্নয়ন, দক্ষ জনশক্তি তৈরি ও অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করতে সমবায় আন্দোলনের বিকল্প নেই। অন্তর্বর্তীকালীন সরকার একটি অন্তর্ভুক্তিমূলক, ন্যায়ভিত্তিক ও টেকসই সমাজ প্রতিষ্ঠার পথে এগিয়ে যেতে চায়। এ লক্ষ্যে বাস্তবায়নের মাধ্যমে একটি বৈষম্যমূলক মুক্ত নতুন বাংলাদেশ প্রতিষ্ঠায় সমবায়ের ভূমিকা অপরিসীম। মাদারীপুরের কালকিনিতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা এস এম আজিজুল হকের উদ্যোগে ইমামদের সঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের আয়োজনে উপজেলা আইএবি কার্যালয়ে এ সভার আয়োজন করা হয়। এ সময় বক্তারা বলেন, ন্যায়ভিত্তিক সমাজ গঠনে আলেম সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। সভায় উদ্বোধক ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার প্রধান উপদেষ্টা মাওলানা আব্দুল বারী এবং সভাপতিত্ব করেন মুফতি সাইফুল ইসলাম। এতে উপজেলার বিভিন্ন মসজিদের ইমাম ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মাদারীপুরে বাস ওবি নিবাস মালিক গ্রুপের নবনির্বাচিত সাতজন কর্মকর্তাকে ফুলের সংবর্ধনা প্রদান করা হয়েছে।
গতকাল শান্তির পথে সমিতির উদ্যোগে শহরের একটি কমিউনিটি সেন্টারে উৎসবমুখর পরিবেশে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা হাজী ইদ্রিস মোল্লা। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহসভাপতি জসিম উদ্দিন জুয়েল ব্যাপারী। প্রতিষ্ঠাতা আনোয়ার হোসেন হাওলাদারের সভাপতিত্বে সঞ্চালনায় ছিলেন সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম। এ সময় বক্তারা সংগঠনের ঐক্য বজায় রাখা, সেবার মান উন্নয়ন এবং পরিবহন খাতের শৃঙ্খলা প্রতিষ্ঠায় নতুন কমিটির প্রতি আহ্বান জানান। তারা আশা প্রকাশ করেন, নতুন নেতৃত্ব বাস মালিক এবং চালকদের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে স্থানীয় সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নড়াইলে অসহায় ও দরিদ্র মানুষের জন্য দিনব্যাপী বিনামূল্যে মেডিকেল ক্যাম্প গতকাল সদরের চৌগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। একটি বেসরকারি ভিক্টোরিয়া স্পেশালাইজড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এ মেডিকেল ক্যাম্পের আয়োজন করে। ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার দীপ বিশ্বাসের তত্ত্বাবধানে বারো জন অভিজ্ঞ ডাক্তার এ মেডিকেল ক্যাম্পে অসংখ্য রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন। এছাড়া ফ্রি ডায়াবেটিক টেস্ট ও রক্তের গ্রুপ নির্ণয় সহ রোগীদের বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। এদিকে নড়াইলের লোহাগড়ায় অসহায় ও দরিদ্র মানুষের জন্য দিনব্যাপী বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবির গতকাল লোহাগড়া ক্লাব হলরুমে অনুষ্ঠিত হয়েছে। লোহাগড়া ক্লাবের উদ্যোগে এবং লায়ন ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট এর সহযোগিতায় এই চিকিৎসা সেবার আয়োজন করা হয়। এ কর্মসূচির আওতায় তিন শতাধিক রোগীকে বিনামূল্যে চোখের পরীক্ষা, ঔষধ ও চশমা বিতরণ করা হয়। এছাড়াও চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সেলিম খান, ডাক্তার উম্মে সালমা উর্মির তত্ত্বাবধানে সাতাশ জন রোগীকে ঢাকার লায়ন চক্ষু হাসপাতালে বিনামূল্যে অপারেশনের জন্য বাছাই করা হয়। গতকাল এ কার্যক্রমের উদ্বোধন করেন লোহাগড়া ক্লাবের সভাপতি ও সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ কামরুজ্জামান কোচি। ক্লাবের সাধারণ সম্পাদক ও যশোরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ এস এম আশিকুর রহমান, সংগঠনের কর্মকর্তা ও সদস্যসহ চক্ষু রোগীরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের ডাসার উপজেলার শশীকর গ্রামে অবস্থিত শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে দিনব্যাপী এক বর্ণিল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল সকাল থেকে ক্যাম্পাসে প্রাক্তন শিক্ষার্থী ও তাদের পরিবারদের ভিড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। দীর্ঘদিন পর কলেজ বন্ধুদের একত্রে পেয়ে গল্প, হাসি, আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন তারা। এ সময় অনুষ্ঠানকে ঘিরে বের করা হয় র্যালি। ঢাক ঢোলের তালে নাচে গানে মেতে ওঠেন উপস্থিত সবাই। কেন্দ্রীয় বিএনপির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি আনিসুর রহমান তালুকদার খোকন এ সময় উপস্থিত ছিলেন। তিনি বলেন, কলেজের মান উন্নয়নে সবসময় পাশে থাকবেন এবং শিক্ষা প্রতিষ্ঠানকে রাজনীতিমুক্ত রাখার আহ্বান জানান। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরসমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।